রিকন্ডিশন নতুন গাড়ি, এটা নাম্বারও হয় নাই, বাংলাদেশে চলেও নাই, রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন ইউনিট, নতুন গাড়ি। নতুন গাড়ি তার কি দেখবে, লোন করে নিতে পারবে। বারো লাখ টাকা দিলে বাকি টাকা লোন দিয়ে দিবে ব্যাংক।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস, আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই চমৎকার একটা ইউনিট এক্সিও জি, এটা পুশি স্টার্ট, দুই হাজার বিশের মডেল। এটাতে ব্যাংক লোনের সুবিধা পাবে। এটা কিন্তু নতুন unit, brand new condition, হ্যাঁ রিকন্ডিশন নতুন গাড়ি, এটা নাম্বারও হয় নাই, বাংলাদেশে চলেও নাই, রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন ইউনিট, দুই হাজার বিশের মডেল।
রিকন্ডিশন,
আপনার খুবই চমৎকার ইউনিট, একষট্টি হাজার মাইলেজ, এক্সিও জি পুশি স্টার্ট যেটাকে বলা হয়, এক্সিও জি আপনার লিমিটেড এডিশনের গাড়ি, আপনার বিশের মডেল।
জি জি,
এটা রিকন্ডিশন ইউনিট, এটা তো আর তেমন কিছু দেখানোরও নাই বাবু ভাই।
সব কিছু অরিজিনাল।
হ্যাঁ নতুন গাড়ি, নতুন গাড়ি তার কি দেখবে, লোন করে নিতে পারবে। বারো লাখ টাকা দিলে বাকি টাকা লোন দিয়ে দিবে ব্যাংক। প্রোফাইল যদি তার প্রোফাইল ভালো থাকে ব্যাংক লোন করে দিতে পারবো। বারো লাখ টাকা দিলে বাকি টাকা লোন করে দিব।
ওকে,
দুই হাজার বিশের মডেল, এক্সিও জি push start limited edition, খুবই চমৎকার ইউনিট, একষট্টি হাজার মাইলেজ বাবু ভাই, সিসি পনেরোশো বাবু ভাই।
জি জি, সিসি হচ্ছে পনেরোশো ভাই, এবং এটা ডাউন পেমেন্ট বারো লক্ষ টাকা হলে হবে।
ডাউন পেমেন্ট বারো লাখ টাকা দিলে বাকি টাকা লোন পাবে সে অনায়াসে।
ক্যাশ কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।